আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কবিরাজি বইবাজার থেকে আপনাদের স্বাগতম। কবিরাজি বইবাজার থেকে আপনাদের জন্য অত্যন্ত পুরাতন কিতাব নিয়ে হাজির হলাম। আপনারা আমাদের ভিডিওতে দুটি কিতাব দেখতেছেন, দুটি আমাদের কাছে অরিজিনাল কিতাব পেয়ে যাবেন। আপনি যদি কবিরাজি শিখতে চান, কবিরাজি করতে চান, বিভিন্ন ধরনের কাজ করতে চান, অরিজিনাল বই খুঁজতেছেন, ভালো বই কোথাও পাচ্ছেন না, ভালো কিতাব কোথাও পাচ্ছেন না, কার থেকে শিখবেন, কে গাইডলাইন দেবে, আমার থেকে কিতাব নেবে, আমি আপনাকে গাইডলাইন দেবো, আমি আপনাকে শেখাবো, ঠিক আছে? তো সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে ছেলে এবং মেয়ে সকলেই কিতাব সংরক্ষণ করতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ছেলে এবং মেয়ে সকলেই কিতাব সংরক্ষণ করতে পারবেন, সকলেই কাজ করতে পারবেন। কিতাবের মধ্যে একদম সম্পূর্ণ বাংলা লেখা, নিয়মকানুন সহজ করে একদম বাংলা লিখে আপনাদের জন্য সুবিধার্থে কিতাবটা তৈরি করা হয়েছে। যারা আপনারা বিভিন্ন সমস্যায় সমস্যার মধ্যে জর্জরিত আছেন, স্বামী অবাধ্য, ছেলেও অবাধ্য, স্ত্রীও অবাধ্য, স্ত্রী চলে গেছে, স্বামী ছেড়ে চলে গেছে, স্বামী খোঁজখবর নেয় না, হ্যাঁ, এবং বিভিন্ন গাছগাছড়ার চিকিৎসা সহ কিতাবের মধ্যে নানা প্রকার নানা ধরনের চিকিৎসা আছে, নানা ধরনের সমস্যার সমাধান আছে। তো কিতাবটার মধ্যে মোট পৃষ্ঠা আসে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা। কিতাবটা অত্যন্ত বড়, খুবই বড় কিতাব। আপনার কাছে এই কিতাবটা থাকলেই যথেষ্ট, ঠিক আছে? বশীকরণ তাজ ছলেমানি, ঠিক আছে? বশীকরণ তাজ ছলেমানি এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে। কিতাবটা হলো অরিজিনাল। এবং এই পাশে আরেকটা কিতাব আছে, এই যে দেখেন, কাছে নিয়ে আসলাম, দুই হাজার বছরের প্রাচীন কালো জাদু সতী লজ্জাতুন্নেছা কিতাব। কিতাবটা যদি আমি আপনাকে দেখাই তাহলে এই যে কিতাবের ভিতরে এরকম বিভিন্ন ধরনের মন্ত্র, এই যে বশীকরণ নজরবন্দি মন্ত্র আপনি পাচ্ছেন, ঠিক আছে? মারণবান মন্ত্র, ভালোবাসার আশ্চর্য, কারামতি, সহজে প্রসব বেদনা, হায়দারি মন্ত্র, ঠিক আছে, ঘরবান্দি বন্ধ করার নিয়ম, জিন সাধনার মন্ত্র, শত্রু ধ্বংস করার তদবির, শত্রুকে সুই চালান দিয়ে মরণ বান, এরকম ইসলামিক বশীকরণ, ঠিক আছে? তারপরে S M Haidari, S M Haidari, এরকম আপনি বিভিন্ন ধরনের কাজ কিতাবের মধ্যে পাবেন। তো যাদের এই অরিজিনাল কিতাবটা লাগবে, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।